মানুষের কথায় কোরো না ভাই গুরুকে অপমান, আমাদের দেহে রক্ত মাংস পিতার দেওয়া দান। মানুষের কথায় কোরো না ভাই গুরুকে অপমান, আমাদের দেহে রক্ত মাংস পিতার দেওয়া দান। ওরে জগৎ হারালে জগৎ পাবি রে আবার ঘুরে ফিরে, গুরুকে হারালে গুরু পাবি না হাজার সাধনা করে। ওরে জগৎ হারালে জগৎ পাবি রে আবার ঘুরে ফিরে, গুরুকে হারালে গুরু পাবি না হাজার সাধনা করে। মানুষের কথায় কোরো না ভাই গুরুকে অপমান, আমাদের দেহে রক্ত মাংস পিতার দেওয়া দান। তাই যিশুর সাথে কোরো না ভাই কাউকে তুলনা, জগৎটাকে ভুলে যাবে যিশুকে ভুলো না। তাই যিশুর সাথে কোরো না ভাই কাউকে তুলনা, জগৎটাকে ভুলে যাবে যিশুকে ভুলো না। মানুষের কথায় কোরো না ভাই গুরুকে অপমান, আমাদের দেহে রক্ত মাংস পিতার দেওয়া দান। মানুষের কথায় কোরো না ভাই গুরুকে অপমান, আমাদের দেহে রক্ত মাংস পিতার দেওয়া দান। যিশু গুরু আসবে যখন যেও না কেউ চলে, তখনই পিতা গুরু যাবে মোদের ছেড়ে। যিশু গুরু আসবে যখন যেও না কেউ চলে, তখনই পিতা গুরু যাবে মোদের ছেড়ে। মানুষের কথায় কোরো না ভাই গুরুকে অপমান, আমাদের দেহে রক্ত মাংস পিতার দেওয়া দান। মানুষের কথায় কোরো না ভাই গুরুকে অপমান, আমাদের দেহে রক্ত মাংস পিতার দেওয়া দান। স্বর্গ হইতে নেমে যখন আসবে মোদের গুরু, জগতের মানুষ ভাববে তখন মোদের পাপের দিন গোনা শুরু। স্বর্গ হইতে নেমে যখন আসবে মোদের গুরু, জগতের মানুষ ভাববে তখন মোদের পাপের দিন গোনা শুরু। মানুষের কথায় কোরো না ভাই গুরুকে অপমান। আমাদের দেহে রক্ত মাংস পিতার দেওয়া দান। মানুষের কথায় কোরো না ভাই গুরুকে অপমান। আমাদের দেহে রক্ত মাংস পিতার দেওয়া দান। উপকার পেয়ে তোমরা আর বাড়িতে থেকো না, ভবনে এসে প্রকাশ করতে ভুলে যেও না। উপকার পেয়ে তোমরা আর বাড়িতে থেকো না, ভবনে এসে প্রকাশ করতে ভুলে যেও না। মানুষের কথায় কোরো না ভাই গুরুকে অপমান। আমাদের দেহে রক্ত মাংস পিতার দেওয়া দান। মানুষের কথায় কোরো না ভাই গুরুকে অপমান। আমাদের দেহে রক্ত মাংস পিতার দেওয়া দান। আমাদের দেহে রক্ত মাংস পিতার দেওয়া দান। আমাদের দেহে রক্ত মাংস পিতার দেওয়া দান।
জয় যীশু। আমি লতা মণ্ডল। আমার গলার এই ভজন গান, স্তুতি গান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অল নোটিফিকেশান অন করে আমাদের পাশে থাকুন, যাতে ঈশ্বরের ভোজন প্রার্থনা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। জয় যীশু।